আবারও একদল যুবক ভূতনির বন্যা কবলিত মানুষের সাহায্যে এগিয়ে এলেন। বিগত তিন চার দিন ধরে ভূতনির বন্যা কবলিত এলাকায় গিয়ে খাবার পৌঁছে আসছেন। মানিকচকের বিভিন্ন এলাকার মানুষদের সহযোগিতায় এই শুকনো খাবারগুলো পৌঁছে দেওয়া হচ্ছে বলে খবর। রবিবার সকাল নাগাদ মালদার মানিকচকের ভূতনি বন্যা কবলিত এলাকা শঙ্করটোলা, গিরিটোলা এবং আলাদিয়ার বিভিন্ন এলাকায় বন্যা কবলিত মানুষদের মধ্যে মুড়ি, পাউরুটি, পানীয় জল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক হরিদাস রায়, সৌমেন মণ্ডল, সীতেশ মণ্ডল সহ আরও অনেকে। সদস্যরা জানান, ভূতনিতে কিছু খাবার সামগ্রী বিগত তিন চার দিন থেকে পৌঁছে দিচ্ছি, আগামী দিনে আরও খাবারের ব্যবস্থা করব।
ভূতনির একটি অঞ্চল যেটা হচ্ছে আপনার শঙ্করটোলা, যেটা খুব কাছে, কিন্তু সেখানে আজ পর্যন্ত কোনো রকম সরকারি সাহায্য এসে পৌঁছায়নি। সেই গ্রামগুলোতে গেছিলাম, যেটা শঙ্করটোলা, কেদারটোলা, পুদিনটোলা, এই এরিয়াগুলোতে আজকে আমরা চতুর্থবারের মতো আমাদের অভিভাবক গৌরচন্দ্র মণ্ডলের অনুপ্রেরণায় এবং আমার কিছু বন্ধুবান্ধব দাদাদের আর্থিক সহযোগিতায় আজকে আমরা ভূতনিবাসীর পাশে এসে দাঁড়াতে পেরেছি।
ওটা ডাকো।
সর্বপ্রথম আমরাই এই ভূতনিবাসীর পাশে দাঁড়ানোর চেষ্টা চালিয়ে গেছিলাম। আমরাই প্রথম ত্রাণ দেওয়া শুরু করেছিলাম এবং আমাদের আমরা আহ্বান করেছিলাম সবার কাছে নিউজের মাধ্যমে এবং ধন্যবাদ জানাবো সাংবাদিক প্রয়াসটা তোমরা সবার জায়গায় পৌঁছে দিতে পেরেছো। এবং আজকে দেখে খুব ভালো লাগছে, অনেকগুলো সংস্থা সমস্ত মালদা জেলা জুড়ে এবং মালদা জেলার বাইরে থেকেও অনেকগুলো স্বয়ংসেবী সংস্থা ছিল। ক্ষুদ্র প্রয়াসটা দেখে মনে হচ্ছে সফল হচ্ছে। আজকে ভূতনি, কেদারটোলা, পুলিনটোলা, শঙ্করটোলা ভূতনিবাসীর পাশে দাঁড়ানোর আমাদের এই ক্ষুদ্র প্রয়াসটা চালিয়ে গেলাম। আগামী দিনে আগামী দিনে আমরা এই আমাদের এই মেডিকেল ক্যাম্প এবং আমরা একটু ভেবেছি কমিউনিটি কিচেনের ব্যবস্থা করছি, সেখানে রান্নাবান্না করে খিচুড়ি দেওয়ার চেষ্টা চালিয়ে গেছি।
বিশুদ্ধ পানীয় জল, মেডিকেল ক্যাম্পের
দেখি কয়েকদিনের মধ্যে সেটাও শুরু করব।
দিন ভূতনির যেসব এলাকা, অর্থাৎ প্রদীপের নিচে যেমন অন্ধকার থাকে, আমাদের শঙ্করতলা, পুলিনতলা, কেদারতলা এসব এলাকা মানে মানুষ বুঝতে পারেনি যে ভূতনি বন্যার দ্বারা আক্রান্ত হয়েছে। কিন্তু এইসব এলাকায় মানুষ, শুনলাম যেটা ওখানকার মানে যারা যারা স্থায়ী বাসিন্দা তারা বললেন যে আমাদের এখানে কেউ আসেনি। আমরা শঙ্করতলা, পুলিনতলা, কেদারতলা, সাহেবরামতলা, ওইখানে আমরা মাননীয় গৌরচন্দ্র মণ্ডলের অনুপ্রেরণা এবং উদ্যোগে, সেই সঙ্গে ভাই অরুণ, রবি ভাই, অজিত ভাই আর সমেন ভাই, সমেন ভাই বলতে উনি তো আমাদের সঙ্গেই আছেন, আমরা আর সীতেশ দা, এই ওনাদের মানে আরও অনেকের নাম আছে, আমরা বলতে পারছি না, মোবাইলে সবাইকে মানে লম্বা হয়ে যাবে। ওনাদের প্রচেষ্টায় আমরা চতুর্থবারের জন্য ভূতনিবাসী যারা নিডি পারসন তাদের পাশে দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা করেছি। জানি না কতজনকে কতটা হেল্প করতে পেরেছি। আমাদের প্রথমবার যখন আমরা ভূতনিতে আসি, সেই প্রচারে আমরা তখন মিডিয়ার সামনে বলেছিলাম যে আপনারাও আসুন। আজকে অভাবনীয় একটা কাণ্ড আমরা দেখলাম, আনুমানিক একশোর বেশি স্বয়ংসেবক সংস্থা ভূতনিকে ত্রাণ দেওয়ার জন্য, ভূতনিবাসীকে ত্রাণ দেওয়ার জন্য ওনারা আজকে ভূতনিতে পরিভ্রমণ করছেন। এটা আমাদের কাছে বড় পাওনা। সর্বপ্রথম আমরা ভূতনিতে ত্রাণ দেওয়া শুরু করেছিলাম অরাজনৈতিকভাবে। আজকেও আমরা গৌরচন্দ্র মণ্ডলের সহযোগিতা এবং অনুপ্রেরণা, সেই সঙ্গে অরুণ ভাই, সেই সঙ্গে রবি ভাই, সেই সঙ্গে সমেন ভাই, সেই সঙ্গে অজিত ভাই, সেই সঙ্গে সুমিত দা, অনেকের অনুপ্রেরণায় আজকে আমরা ভূতনিবাসীকে চতুর্থ
রকম আকর্ষণীয় রাইড, শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।